বাংলাদেশের চোদ্দ কোটি গ্রাহক পল্লী বিদ্যুতের উপর নির্ভরশীল, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা কাজ করেন, যে সকল ইঞ্জিনিয়ার, জিএম, এজিএম এবং অন্যান্য লাইনম্যান এরা কাজ করেন, তাদের উপরে নানান রকমভাবে অন্যায়ভাবে আরইবি এক ধরনের শোষণের ক্ষেত্র কায়েম করে রেখেছে। এরকম একটি জায়গা থেকে যখন তারা নিজেদের দাবি নিয়ে সামনে আসছিল এবং তারা তাদের দাবি জানাচ্ছিল, তখন তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং কাউকে কাউকে টার্মিনেট করা হয়। চাকরিচ্যুত এই কর্মচারীরা এখন ঘুরে বেড়াচ্ছেন, কেউ কেউ আত্মগোপনে আছেন এবং এর মধ্যে গত শুক্রবারে আমরা দেখেছি যে তারা জানিয়েছে, একটা বিজ্ঞাপন বিজ্ঞপ্তি দিয়ে তারা জানিয়েছে যে তারা আর কোনো কর্মসূচি নেবে না, তারা যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির উপর আস্থা রাখছেন। এই কমিটি এই পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরইবির যে পুনর্গঠন তা নিয়ে কাজ করছেন, কিন্তু তা সত্ত্বেও শুক্রবারের পরে শনিবার দিনে আবার আরেকজনকে নতুন করে গ্রেপ্তার করা হয়েছে। যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি ওই যেদিন শাটডাউন কর্মসূচি ছিল সেই দিন উনি অফিসে ছিলেন না, ছুটিতে ছিলেন, কিন্তু তারপরেও তাকে করা হয়েছে। এটা থেকে বোঝা যায় যে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারী শ্রমিকদের উপরে নানান রকমভাবে ভয়, আতঙ্ক এগুলো তৈরি করা হচ্ছে। আমরা আহ্বান করব সরকার যেন এই বিষয়টি দেখেন এবং এই এখানে যারা গ্রেপ্তার হয়েছে তাদের ব্যাপারে যে দেশদ্রোহী মানে আখ্যা দেওয়া হয়েছে তাদেরকে, সেটা নিয়ে সরকারের কিছু করতে হবে। কারণ এই দেশদ্রোহী এখন বলা হচ্ছে তাদেরকে, কিন্তু সেই আওয়ামী লীগের সময়, স্বৈরাচারী সরকারের সময় তাদেরকে উন্নয়ন বিরোধী বলা হতো। কাজে এই যে আওয়ামী ট্যাগ দিয়ে এক একজন শ্রমিক এবং কর্মচারীকে বিভিন্ন সময় তাদের শোষণ, তাদের ভেতরের ক্ষোভ, অসন্তোষ এগুলোকে মানে অ্যাড্রেস না করে যেভাবে করে প্রত্যেকটি শাসনামলেই এই কাজগুলো করে যাওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং সরকারকে আশু করণীয় হচ্ছে এই গ্রেপ্তারকৃতদেরকে জামিন দেয়া এবং তাদের তাদেরকে যেন তারা যেন সুবিচার পায় সেই ব্যবস্থা করা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।